রোমানিয়ার জন্য এখন নতুন করে অনেক এজেন্সি কাজ করতেছে এবং রোমানিয়ার জন্য নতুন করে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো রোমানিয়ার নিয়ে কিছু কথা বলবো। অনেকে জানতে চাচ্ছেন এবং অনেকে বলতেছেন যে ভাইয়া রোমানিয়ার ভ্যাকেন্সি অনেক এজেন্সির কাছে এখন আছে নতুন করে এবং এখন পাসপোর্ট দেওয়া ঠিক হবে কিনা, সেই টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। কিন্তু আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে হ্যাঁ, এখন নতুন করে আবার একটা সুখবর মতনই বলা যাচ্ছে যে টুকটাক এখন নতুন করে আবার অনেক এজেন্সি ডিমান্ড পাচ্ছে রোমানিয়ার জন্য। কিন্তু সেটা কিন্তু সেই আগের মতো না যে আগের মতো আপনার অথরাইজের মাধ্যমে ভিসা হবে তা না, কিন্তু অবশ্যই আপনার এম্বাসি ফেস করতে হবে। এবং আগে আপনারা জানি না কে কী মাধ্যমে বা দালালের মাধ্যমে কে কত টাকা দিয়ে দিতেন সেটাও না, আগে থেকে অবশ্যই রেট একটু এখন বেশি হবে, এটি স্বাভাবিক। কারণ আপনারা জানেন যে ইউরো রেট কিন্তু একটু বেড়ে গেছে, এই জন্য হয়তো রেটটা একটু বেশি হবে, এটি স্বাভাবিক। কিন্তু যারা নতুন জমা দিতে চাচ্ছেন আমি বলবো যে যদি ভালো মনে করেন, যদি আপনার পরিচিত যদি কোনো রিলেটিভ হয়ে থাকে, আমি বলবো যে জমা দিতে পারেন, ভালো হবে। এখন আপনারা জানেন যে রোমানিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, রোমানিয়া সেনজেন হয়ে গেছে। আপনি রোমানিয়াতে যাওয়ার পর টিআরসি কার্ড যদি আপনার হয়ে যায়, আপনি কিন্তু সেন্ট্রাল কান্ট্রিতে গেলে কিন্তু আপনি যেতে পারবেন। অনেক আরেকটা প্রশ্ন করেন যে ভাই টিআরসি কার্ড ছাড়া কি যাওয়া যাবে? টিআরসি কার্ড ছাড়া যাওয়া যাবে না কেন? যাওয়া যাবে। আপনি গেম দিয়ে পলে গিয়ে, অনেকে তো টিআরসি কার্ড ছাড়াই কিন্তু গেছে আগে, আপনারা কিন্তু দেখছেন আজকে রোমানিয়া গেছে, এক সপ্তাহ পরে পালাইয়া তারা ইটালি, ফ্রান্সে, বেলজিয়াম, ডেনমার্ক, জার্মান কিন্তু চলে গেছে, যার যার মতো করে তারা চলে গেছে। টিআরসি কার্ড ছাড়াও যাওয়া যাবে। এবং কিন্তু এখন যে আপনারা টিআরসি কার্ড ছাড়া যে যাবেন সেটা কিন্তু আপনার জন্য একটা সমস্যা হবে, অবশ্যই সমস্যা হবে। ওখানে গিয়ে দেখা যাচ্ছে আপনার কাজ কাম তেমন একটা পাবেন না, ওখানে গিয়ে নতুন করে আপনার কাগজপত্রের ডকুমেন্ট জন্য সব কিছু একটা আবার ঝামেলা পোহাতে হবে। এই জন্য আমি বলবো যারা আপনারা রোমানিয়াতে আছেন বা যারা যাচ্ছেন অবশ্যই আপনার টিআরসি কার্ডের জন্য অপেক্ষা করবেন, টিআরসি কার্ডটা নিয়েই আপনারা যাবেন। আমি বলবো যে আপনারা যদি টিআরসি কার্ড নিয়ে যান এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। টিআরসি কার্ড নিয়ে গেলে দেখা যাচ্ছে আপনি ওখানে টুকটাক কাজ করতে পারবেন এবং ইউরোপের এই সেনজেন যে কান্ট্রিগুলো সেই দেশগুলো আপনারা মোটামুটি ঘুরতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। আর পুলিশের কন্ট্রোলে পড়লে আপনাদের কোনো সমস্যা হবে না। আবার যখন আপনার সময় হবে আপনি আবার রোমানিয়াতে সব টিআরসি কার্ড করে নিতে পারবেন। টিআরসি কার্ড 2টা 3টা 4টা করার পর দেখা গেছে তারা পিআর দিয়ে দেয় রোমানিয়াতে। 2, 3, 4 বছর পর আপনি রোমানিয়ার পাসপোর্ট হয়ে যাবে, রোমানিয়ায় আপনি পিআর পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। অনেকে বলতে চাচ্ছেন যে ভাই টিআরসি কার্ড ছাড়া কি যাওয়া যাবে? টিআরসি কার্ড ছাড়া যাওয়া যাবে, সেক্ষেত্রে আপনার ওখানে অনেক সমস্যা হবে। আর যদি আপনার টিআরসি কার্ড নিয়ে যান এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আপনার জন্য। এটা আপনার নর্মালিভাবে যেতে পারবেন, কোনো গেম দিতে হবে না। আপনি রোমানিয়া থেকেই আপনি বিমানে করে ডোমেস্টিক এয়ারলাইন্সে আপনি যেতে পারবেন যদি টিআরসি কার্ড আপনার হয়ে যায়। আর টিআরসি কার্ড ছাড়া যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে একটু সমস্যা পোহাতে হবে, হয়তো ডোমেস্টিক এয়ারলাইন্সে গেলে আপনার ঝামেলা হবে, সেক্ষেত্রে আপনার হয়তো বাই রোড বা বাই পথে একটু ইউজ করতে হবে।
আর আপনারা যারা এখন নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন রোমানিয়ার জন্য, আমি বলবো যদি আপনাদের যদি কোনো রিলেটিভ যদি থাকে, যদি কোনো বিশ্বস্ত যদি মাধ্যম থাকে, সেক্ষেত্রে বলবো যে দিতে পারেন। যদি আপনার ইউরোপে যাওয়ার যদি ইচ্ছা থাকে, ইউরোপে যাওয়ার যদি আপনার যদি শখ থাকে দিতে পারেন। এখন রোমানিয়ার কাজ হচ্ছে, এখন বিষয়টি মোটামুটি ভালো আছে, কিন্তু আমি বলবো যে অপরিচিত লোকের মাধ্যমে জমা দিয়ে আপনারা যাবেন না, সেক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই অবশ্যই পরিচিত মাধ্যমে, ভালো একটা এজেন্সির মাধ্যমে রেফারেন্স নেবেন, খোঁজ খবর নিয়ে আপনারা জমা করবেন, যার মাধ্যমে আপনারা জমা দেন না কেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। যদি আপনার ভালো একটা, যাদের আগে পরে যারা কাজ করছে তাদের আগে পরে রেপুটেশন ভালো, যদি তাদের মাধ্যমে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাজ হয়ে যাবে, আপনি সুন্দরভাবে ইউরোপে যেতে পারবেন রোমানিয়াতে। কিন্তু আমি বলবো যারা এখন নতুন করে জমা দিতে চাচ্ছেন জমা দিতে পারেন যদি ভালো মাধ্যম পান। এখন রোমানিয়ার এই যাওয়ার জন্য অনেক এজেন্সি এখন নতুন করে ডিমান্ড তারা পাচ্ছে, এখন রোমানিয়ার কাজ হচ্ছে, এটা সত্য কথা, এটা বাস্তব। যারা এখন বলতেছে যে রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে, হ্যাঁ অবশ্যই তারা নিচ্ছে, কাজ হবে এখন। আপনারা জানেন যে বেশ কিছুদিন কিন্তু আগে তার একটা সমস্যা ছিল, নতুন করে ফাইল জমা অনেক এজেন্সির কাছে ডিমান্ড ছিল না, অনেকে জমা করতে পারে নাই বা অনেকে জমা দিতে পারে নাই, ম্যাচ চলে গেছিলো, তাদের কাছে ভ্যাকেন্সিও ছিল না, কাজ কামের খুব সমস্যা ছিল। এখন কিন্তু তেমন একটা প্রভাব নাই, এখন কিন্তু মোটামুটি আগের থেকে অনেক ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনারা চাইলে জমা দিতে পারেন, কিন্তু অবশ্যই আপনি আপনার ভালো মন্দ বুঝিয়ে আপনার জমা করবেন যে এখন আপনি ওখানে গিয়ে কার কাছে থাকবেন, আপনি যার মাধ্যমে জমা দিবেন ঠিকমতো কাজ দিতে পারবেন কিনা, এটা এখন আপনি যাবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার ওখানে গেলে কতটুকু আপনি সাপোর্ট পাবেন। আপনি যখন বাংলাদেশ থেকে আপনি শুধু রোমানিয়া না, যে কোনো দেশে আপনি যাবেন না কেন, ইউরোপে যান বা এশিয়ার দেশগুলোতে আপনারা যান, অবশ্যই আপনার একটা সাপোর্টের একটা ব্যাপার আছে প্রথম অবস্থা যাওয়ার পর। ওখানে গেলে যদি আপনি সাপোর্ট পান, যদি আপনাকে যদি কোনো রিলেটিভ যদি সাপোর্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে বলবো আপনি দিতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। বিদেশ যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা ভালো একটা সাপোর্ট দরকার প্রথম 1, 2, 3 মাসের জন্য। তারপর আস্তে আস্তে আপনি মতো করে আপনি ওখানে দেখেছেন অনেক কিছু আপনি বুঝতে পারবেন, তখন আপনি ওখানে ভালোভাবে চলতে পারবেন। প্রথম সাপোর্টটাই অনেক কিছু। তাহলে হয়তো বিষয়টা হয়তো আপনাদের ক্লিয়ার যে এখন নতুন করে ভ্যাকেন্সি আছে, অনেক এজেন্সির কাছে তারা কাজ করতেছে, এবং যারা ফাইল জমা দিতে চাচ্ছেন অবশ্যই জমা দিতে পারেন, এবং ভিসার ইস্যু ভালো আছে, কিন্তু সময় কিন্তু আপনাদের ধরে রাখতে হবে যে 1 বছর মিনিমাম, যার কাছে জমা দেন না কেন। যে যত আগেই বলুক 2-3 মাসে 4 মাসে আমরা কাজ করে দেবো, এটা তারা পারবে না, এটা তাদের মুখের কথা। 1 বছর সর্বনিম্ন মিনিমাম আপনাদেরকে লাগবে, কারণ এখন পারমিট বেরোতে একটু সময় লাগে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে একটু সময় লাগে, এম্বাসি ফেস করতে হয়, ইন্ডিয়া ভিসা পাইতে একটু সময় লাগে, তারপর ম্যান পাওয়ার করবেন, ট্রেনিং করবেন, তারপর টিকিট কেটে আপনারা যাবেন, সেক্ষেত্রে মোটামুটি আপনার 1 বছর ধরে রাখতে হবে। বিষয়টা হয়তো আপনারা তাহলে বুঝতে পারছেন যে এখন রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো আছে, এবং রোমানিয়ার জন্য যারা যেতে চাচ্ছেন যেতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। আর একটা কথা হলো, যদি ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে সবসময় রোমানিয়া রানিং আপডেট দিয়ে থাকি আমরা, চাইলে আমাদের এই গ্রুপে জয়েন হতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।